হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Raisha and Ramisa kitchen এ একটা মজাদার দেশি মুরগির মাংস রান্না রেসিপি নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। প্রথমে কেটে ধুয়ে রাখা মাংস কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর একটা তেজপাতা দিয়ে দেব। আদা রসুন বাটা দেবো চার চামচ মতো। চুপ। এবার জিরে ধনে একসঙ্গে বেটে রেখেছি, দু চামচ মতো দিয়ে দেবো। এবারে দেবো হলুদ গুঁড়ো, দু চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। এভাবে রান্না করে দেখবেন খেতে খুব টেস্ট হয়। আর দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আপনাদের যেমন ইচ্ছে দিতে পারেন, আমরা অল্প পরিমাণে দিয়েছি। সবশেষে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো তেল। দেখুন আমরা সবগুলো মশলা একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। এবার দু চামচ মতো দিয়ে দেবো টক দই। দেখুন বন্ধুরা, সব কিছু সব কিছু উপকরণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার হালকা পরিমাণে অল্প জল দিয়ে চাপিয়ে দেবো। অল্প পানি দেবেন, যেমন হাত ধোয়া পানি। আমরা গ্যাসে চাপা দিয়ে চাপিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা খুলে দেখে নেব কেমন অবস্থায় আছে। দেখুন বন্ধুরা, অল্প পরিমাণে জল দিয়েছিলাম, কতটা জল বের হয়েছে। এবার এই জলটা শুকিয়ে গেলে মাংসটা কষে নেব। এইভাবে রান্না করলে মাংসটা খুব টেস্ট আসে এবং স্বাদও খুব ভালো হয়। এভাবে একবার রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। দেশি মুরগির মাংস জানেন তো বন্ধুরা, বেশি হাড় হাড় হয়, সেই জন্যে আমি নটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এটা লবণ হলুদ দিয়ে ভেজে মাংসের ঝোলের মধ্যে ফেলে দেবো, খেতে ভালো লাগবে। দেখো গাইস, জলটা শুকিয়ে গেছে। এবার মাংসটা পনেরো মিনিট মতো, দশ থেকে পনেরো মিনিট মতো ভালো করে কষিয়ে নেব।
দেখুন আমার মাংস কষা হয়ে গেছে, কেমন কালার এসছে, খুব সুন্দর লাল লাল। আজকে লাল লাল ঝাল ঝাল দেশি মুরগির ঝোল হবে, তাই মাংস কষা হয়ে গেছে। এবার আমি গরম জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। গরম জল দিলে মাংসর টেস্ট ভালো আসে। মাংসে আমরা গরম জলই ব্যবহার করি। একটু বেশি জল দিতে হবে, কারণ এটা দেশি মুরগি তো একটু সিদ্ধ হবে, আর এই ঝোলটা খেতে খুব টেস্টি হয়। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে এই মাংসটা সেদ্ধ করে নেব। এদিকে তো আমি মাংস ঝোল দিয়ে ফুটতে দিয়েছি। এবার ডিমে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার ডিম ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার ডিমগুলো নামিয়ে নেব। এবার ডিমগুলোকে মাংসের ঝোলের ভেতর দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। এইভাবে দেশি মুরগির মাংস আর দেশি মুরগির ডিম দিয়ে ঝোল ঝোল করে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। এই রান্নাটা খেতে খুব টেস্টি হয়। দেখুন, দেখতে কি অসাধারণ লাগছে। এবার ঢাকা দিয়ে খানিকক্ষণ ফুটতে দেব। এবার ঢাকা খুলে দেখে নেব। দেখুন মাংসটা আমার হয়ে এসছে। সবশেষে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে এবার নামিয়ে নেব। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে, রেসিপি পেতে আপনারা Raisha and Ramisa kitchen চ্যানেলটাকে ফলো করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching.